ইভিএম নয়, ব্যালটে ভোট হোক, এই দাবি বারবার তুলেছেন বিরোধীরা। বিরোধীদের আশঙ্কা কি সত্যি হলো? bjp তৈরি করছে ইভিএম মেশিন? ইভিএম প্রস্তুতকারী সংস্থা ভারত ইলেকট্রনিক্স লিমিটেডের পদে রয়েছে একাধিক বিজেপির নেতা ও আমলা। তাহলে আগামী লোকসভা নির্বাচনের ইভিএম হাতিয়ার করতে চলেছে bjp? কি রয়েছে এর পেছনে রহস্য, জানাবো এই প্রতিবেদনে। ইভিএম নিয়ে ফের প্রশ্ন তুলল কংগ্রেস। এবার কংগ্রেসের মুখপাত্র রণদীপ সুরজেওয়ালা ইভিএম এর নির্ভরযোগ্যতা নিয়ে প্রশ্ন তুলেছেন। এদিন তিনি সোশ্যাল মিডিয়ায় বলেছেন, ইভিএম প্রস্তুতকারী সংস্থা ভারত ইলেকট্রনিক্স লিমিটেডে যদি বিজেপির কর্মকর্তা ও মনোনীত পরিচালক থাকেন, তবে ইভিএম কি নিরাপদ? এই পরিস্থিতিতে নির্বাচন অবাধ ও স্বতন্ত্র হতে পারে কিনা তা নিয়ে প্রশ্ন তুলেছেন কংগ্রেস মুখপাত্র। অপরদিকে ইভিএম নির্মাণকারী সংস্থার চার অধিকর্তার বিজেপির সঙ্গে যোগ রয়েছে, এমনটাই দাবি করলেন প্রাক্তন কেন্দ্রীয় সচিব ইএএস শর্মা। দেশের নির্বাচন কমিশনকে লেখা একটি চিঠিতে শর্মা লিখেছেন, কেন্দ্রীয় রাষ্ট্রায়ত্ত সংস্থা ভারত ইলেকট্রনিক্স লিমিটেড ইভিএম তৈরি ও সরবরাহের সঙ্গে সরাসরি যুক্ত। ইভিএম এর মতো সংবেদনশীল ক্ষেত্রে সফটওয়্যার ডেভেলপের কাজ করে তারা, অথচ সেই সংস্থায় চারজন এমন ব্যক্তি স্বাধীনভাবে ডিরেক্টর পদে কর্মরত যাদের সঙ্গে বিজেপির যোগাযোগ ছিল বা আছে। মুখ্য নির্বাচন কমিশনার রাজীব কুমার এবং অন্য দুই নির্বাচন কমিশনারের কাছে পাঠানো চিঠিতে শর্মা বলেছেন, ভারত ইলেকট্রনিক্স লিমিটেড বা বিইএল এর নেওয়া পদক্ষেপগুলি প্রকাশ করা উচিত। তিনি প্রশ্ন করেছেন, বিজেপির সঙ্গে যুক্তরা কিভাবে যে ইভিএম তৈরি হয় সেই ভারত ইলেকট্রনিক্স লিমিটেডে কাজ করতে পারেন? প্রসঙ্গগত উল্লেখ করা প্রয়োজন, বিইএল বা Bharat electronics limited electronic voting মেশিনের জন্য সফটওয়্যার তৈরি করে। প্রাক্তন আইএএস ইএএস শর্মা চিঠি বলেছেন, বিজেপির সঙ্গে বিইএল এর পরিচালকদের সমিতির সংযোগ ইঙ্গিত দেয় শাসক দল সংস্থার কাজ পর্যবেক্ষণ করছে। এক্ষেত্রে নির্বাচন কমিশন ইচ্ছাকৃত ব্যবস্থা নিচ্ছে না বলেও অভিযোগ করেছেন তিনি। এক্ষেত্রে স্বার্থের সংঘাতের প্রশ্ন জড়িয়ে রয়েছে বলে উল্লেখ করেছেন শর্মা। কংগ্রেস মুখপাত্রের প্রশ্ন, নির্বাচনে পবিত্রতা কে রক্ষা করবে? এ ব্যাপারে দেশের নির্বাচন কমিশন নীরব কেন? সেই প্রশ্ন তুলে নির্বাচন কমিশনের কাছে তিনি গণতন্ত্র বাঁচানোর আহ্বান জানিয়েছেন। Bureau report, E9 Sangbad.